আজকের ভিডিওতে এমন পাঁচটি ওষুধ সম্বন্ধে আমি বলবো, যেই ওষুধগুলি আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী না খেলে আপনার জীবন নাশক হতে পারে, কিন্তু আপনি এই ওষুধগুলি কোনো না কোনোভাবে ব্যবহার করছেন। সর্বপ্রথম স্টেরয়েড, যেমন প্রেডনিসোলন বা ডেক্সামেথাসোন। এর ফলে আপনার শরীর ফুলে যায়, সুগার বাড়ে এবং শরীরের অটো ইমিউনো সিস্টেমকে একদম খারাপ করে দেয়। অ্যান্টিবায়োটিক যেমন অ্যাজিথ্রোমাইসিন বা সিফিক্সিম, যদি আপনি এগুলোকে নিজের মতো করে খান তাহলে আপনার বডিতে এগুলি রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে, যার ফলে ভবিষ্যতে আর কোনোদিন আপনার শরীরে অ্যান্টিবায়োটিক কাজ নাও করতে পারে। তৃতীয় নম্বর স্লিপিং পিল, যেমন ক্লোনাজিপাম বা অ্যালপ্রাজোলম। এগুলি যদি আপনি খান তাহলে এগুলি আপনার খারাপ অভ্যাসকে তৈরি করতে পারে এবং হঠাৎ করে যদি বন্ধ করে দেন মানসিক রোগী অবধি হয়ে যেতে পারেন। পেন কিলার ডাইক্লোফেনাক বা নিমুসোলাইড, এই জাতীয় ওষুধগুলি খাওয়ার ফলে আপনার কিডনি বা লিভার নষ্ট হয়ে যেতে পারে।